ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রাজনগর এলাকার। জানা যায়, বিদ্যুৎ দপ্তর সজল ধারার ইলেকট্রিকের কানেকশনটি কেটে দেয়। তার কারণে মঙ্গলবার দুপুর থেকে পানীয় জলের সমস্যায় পড়েছে রাজনগরের একশো চুয়াল্লিশটি পরিবার। দুপুর থেকে পানীয় জল না পেয়ে মঙ্গলবার রাতে রাজ্য সড়কের উপর সারি দিয়ে খালি বালতি রেখে অবরোধ করে বিক্ষোভ শুরু করে এলাকার মানুষজন। দীর্ঘক্ষণ অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় দাসপুর মেদিনীপুর রাজ্য সড়কে। ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। জানা যায়, ওই সজল ধারার ইলেকট্রিক বকেয়া বিল তিরিশ হাজার টাকা সতেরো তারিখ জমা দিলেও বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে আঠারো তারিখ মঙ্গলবার সেই বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়। এর জেরে পানীয় জল পাচ্ছে না গ্রামের একাধিক পরিবার। বিদ্যুৎ সংযোগ ফেরানো ও পানীয় জলের দাবিতে রাজ্য সড়কের উপর বালতি রেখে অবরোধ তাদের। বিক্ষোভকারীদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তর সঠিক নিয়মে বিদ্যুৎ সংযোগ কাটেনি। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর দাসপুর থানার পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। তার কিছুক্ষণ পর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে পুনরায় বিদ্যুৎ সংযোগ করে।
অবরোধ সকাল থেকেই এখানে পানীয় জল নেই। আমাদের এখানে সজলধারা কানেকশন আছে, সজলধারা এখানে একটা আছে বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা, জল এখান থেকেই নেয়। হঠাৎ দেখি আমরা আজকে জল নেই, জল জল নেই নয় জল নেই। খোঁজ খবর নিয়ে দেখা গেল ইলেকট্রিক অফিস কেটে, কাকেও কিছু না জানিয়ে কেটে গেছে। কালকে ইলেকট্রিকে বিল দেওয়া সত্ত্বেও আজকে কানেকশনটা কেটে দিয়ে গেছে। একশো এখন চুয়াল্লিশ জনের মতো কনজিউমার আছে, আগে তিনশো ছিল। তো পাড়ায় পাড়ায় সাবমার্সেল বসে যাওয়ার জন্য এখন সেটা কমে একশো চুয়াল্লিশ ওই পঞ্চাশ মতো কানেকশন আছে। ইলেকট্রিক অফিস আমরা যখন থেকে যোগাযোগ করলাম, বললো কোনোভাবেই যে কিছু করা যাবে না, এখন বলছেন খুঁজে দিয়ে যাবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।